হরের নাম হরের নাম হরে নাম হইব কেবলম কলু নাস্তেব্য নাস্তেব্য অন্যথা এই কলি যুগে যতই তুমি তপস্যা করো যতই তুমি যজ্ঞ করো যতই তুমি দান করো না কেন হরি নামের তুল্য মূল্যবান কিছুই নাই তাই এই কলি যুগে এসেছ মহা মহা বৈশাখ মাস চলছে তাই কৃপা করে একটু সবাই হরিনাম কর কারণ কারণ কি যেই নাম সেই কৃষ্ণ ভজন কৃষ্ণর মধ্যে আর নামের মধ্যে বিন্দুমাত্র ভেদ নাই তাই নামকেই ভজন করতে হবে নাম জপ করতে হবে নাম জপ করতে করতে প্রথম লক্ষণ হচ্ছে এই চোখের সামনে সেই যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম তুমি দেখতে পাবে যখন জপমালায় জপ করবে প্রথম যে চিহ্ন জপ করতে করতে প্রথমে ওই নামটা চোখের সামনে ভেসে উঠবে তারপর যতদিন বেশি জপ হবে ওই জপ করতে করতে ওই চোখ মুদ্রিত অবস্থায় নয়ন মুদ্রিত অবস্থায় তুমি বৃন্দাবনের বিভিন্ন লীলা দর্শন করতে পারবে এবং শেষে শেষ পর্যায় যখন দীর্ঘ দিন কাল তুমি নাম জপ করবে শেষ পর্যায়ে তুমি দেখতে পাবে যে তুমিও সেই বৃন্দাবনের মাঝে গিয়ে সেই প্রাণ গোবিন্দের সঙ্গে লীলা করছ সেই প্রাণ গোবিন্দের সঙ্গে খেলা করছ সেটা যদিও অনেক দূরের কথা বহুনা জন্মনা মন্তে জ্ঞান বর্মাং প্রপদে বাসুদেব সর্বমিতি মহাত্মা সুদূর লব যদিও সেই পর্যায়ে যেতে এখনো অনেক অনেক বাকি এখনো নামিত নয় হাসতে খেলতে জুতো পরে হরিনাম জপ করছি রাস্তায় যেতে যেতে হরিনাম জপ করছি বলছে না হরিনাম জপ করতে গেলে একটা নির্দিষ্ট আসনে বসতে হবে আসনটা যদি সিদ্ধ হয়ে যায় যদি আমি বারো বছর একটা আসনে বসে ভগবানের সাধন ভজন পূজন করতে পারি নাম জপ করতে পারি ওই আসনের এমন ক্ষমতা হবে বারো বছর পর ওই আসনে বসে যা চাইবে যা দেখতে চাইবে যা করতে চাইবে তাই তোমার সাক্ষাৎ দর্শন হবে তাই সবার আগে বলাছে জিতাস মন আসনকে জয় করো তারপর বলাছে জিতাত মন এই মনকে জয় করতে হবে কেমন মনকে জয় আমাদের আমরা সকলে জানি আমাদের 10টি ইন্দ্রিয় পাঁচ জ্ঞানেন্দ্রিয় পাঁচ কর্মেন্দ্রিয় পাঁচ জ্ঞানেন্দ্রিয় চোখ কর্ণ নাসিকা জিহ্বা ত্বক পাঁচ কর্মেন্দ্রিয় হস্ত পদ লিঙ্গ গুচ্ছ বাক্য এখন এই 10টা ইন্দ্রিয় দিয়েই কিন্তু गोविंद সেবা করা যায় কেমন এই চোখ দিয়ে গোবিন্দকে দর্শন করা যায় সাধুগুরু বৈষ্ণব দর্শন করা যায় এই কান দিয়ে ভগবানের কথা শোনা যায় ভগবানের রূপ লীলা গুণ কথা সবকিছু শোভন করা যায় এই জিহা দিয়ে হরিনাম উচ্চারণ করা যায় ভগবানের প্রসাদ আস্বাদন করা যায় আচ্ছা চক্ষু করণ নাসিকা নাসিকা দিয়ে কি করতে হবে গো নাসিকা দিয়ে গোবিন্দ চরণের যে অগুরু চন্দন যে পাদ পদমের গন্ধ সেটা আস্বাদন করতে হয় চক্ষু কণার এই ত্বক ত্বক দিয়ে কি গো এই ত্বক দিয়ে সাধু অঙ্গে গিয়ে লুটিয়ে সেই ত্বকে সাধু চরণের ধুলো ধামের ধুলো সেগুলো মাখতে হয় তাহলে আর এদিকে যে আছে হস্ত পদ লিঙ্গ গুচ্ছ বাক্য হস্ত দিয়ে কি হাত দিয়ে গোবিন্দচরণ সেবা করতে হয় ভগবানের জন্য মালা হয় ভগবানের জন্য সুন্দর ভোগ করতে হয় গোবিন্দা দেবীতে করতে হয় আরো কত কি হরি নাম জপ করতে পারো পা দিয়ে সাধু সঙ্গে যাবে ভগবানের ধাম পরিক্রমা করবে আর দুটো বলবো না আর দুটো গুরুদেবের কাছ থেকে জানবেন কারণ মাইক্রোফোন লিঙ্গ গুজ্জ দিয়েও গোবিন্দের সেবা করা যায় যেগুলো উজ্জ্বল যেগুলো বলা যায় না মাইক্রোফোন থেকে ওগুলো একমাত্র সদগুরু চরণ আশ্রয় করে জানতে হয় তৃতীয় নম্বর মানে পঞ্চম হচ্ছে বাক্য সর্বশেষ দশ ইন্দ্রিয় সর্বশেষ এই বাক্য এটা এমন একটা জিনিস একটা বাক্য মানে বান যদি এই বাক্যটা সুমধুর হয় যদি মিষ্টি হয় তাহলে সকলের মন এই বাক্য দিয়ে জয় করা যায় আর এই বাক্যটা যদি কর্কশ হয় এমন একটা কথা বললেন যেটা তার অন্তরে লেগে গেল যেটা সারা জীবন সে ভুলতে পারে না হ্যাঁ গো বলছে মারের থেকেও এই বাক্যের বান এমন প্রবল যদি একটা কঠোর বাক্য কারো হৃদয়ে লেগে যায় সে সারা জীবন পর্যন্ত সেটা হৃদয়ে ধারণ করে থাকে তুমি হয়তো জানোই না কবে কি বলেছ কিন্তু সে সেই কথাটাকে ধরে রাগ পুষে রেখেছে তাই বলছে এই বাক্যটা শুধুমাত্র হরি গুণ বর্ণনে কাজে লাগাও হরির গুণ কথা জগৎ মাঝারে শোনাও এবং হরি নাম করে পশু পাখি কীট পতঙ্গকে শোনাও এই বাক্যটা অন্য কোনো কাজে লাগিও না এখন কথা হচ্ছে এই যে চক্ষু করণ নাসিকা জিহাত খস্ত পদ লিঙ্গ যেগুলো বললাম প্রত্যেকটা ইন্দ্রিয়ই এই যে কাজগুলো বললাম করতে চায় না চায় মা চোখ কি শুধুমাত্র গোবিন্দ দর্শন করতে চায় ফোনটা একবার খুলে দেখি টিভির সিরিয়ালটা একটু দেখি তাই না কানটা কি বলে যেখানে পড়া চর্চা পড়া নিন্দা হচ্ছে কান পেতে শুনি তাই না হরি নাম শুনতে ভালো লাগে

ভগবানের প্রসাদে যে সুখ আছে তারা সে সুখ বোঝে না তারা সেই মরা পচা প্রাণীর রক্ত চোষাতে বেশি সুখ অনুভব করে বলুন না কয়টা মানুষ ভগবানের প্রসাদ পায় কয়টা মানুষ ভগবানের প্রসাদ পায় না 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 বাবা আমি ওই জায়গাটা একটা আসছি কিসের জন্য বলছি তো কয়টা হাত গোবিন্দ সেবা করে কয়টা পা সাধু সঙ্গে যায় বলুন তো কোটিতে গুটি তাই বলছে এই যে মন জিতাত মন ভগবানকে ভালোবাসতে গেলে এই মনটাকে আগে জয় করতে হবে বলছে প্রত্যেকটা ইন্দ্রিয় ঘোড়ার মতো এদিক ওদিক ছুটে চলেছে যতক্ষণ না এই ইন্দ্রিয়গুলির রাজা মনকে করছ যতক্ষণ না এই মনটা গোবিন্দ চরণে দিতে পারছ দিয়ে বলতে পারছ গো প্রাণ গোবিন্দ যেমন করে তুমি অর্জুনের রথের ঘোড়াগুলিকে একই লাগামে বেঁধে রেখেছিলে যেমন করে আমার এই ইন্দ্রিয়ের ঘোড়া রূপী সমস্ত 10টা ইন্দ্রিয়কে তুমি এক মনরূপী লাগামে বেঁধে রাখো অনেক ছুটেছে এই সংসার মাঝারে এদিক গদিক করে অনেক তো छुटলাম কিছু পেলাম না যদি প্রকৃতিত আনন্দ প্রকৃত সুখ পেতে হয় তাহলে তুমি আমার এই রূপী ঘোড়ার লাগামটি যতগুলি দশটি ঘোড়ার লাগাম এক হাতে ধরে রাখো